বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা এসে আমি আজকে ছাদ বাগানে কি কি করেছি, তিন দিন পরে আমি আজকে বাগানে এসেছি। এসে বাগানটাকে প্রথমে ঝাড়ু দিয়েছি, কিছু গাছের আগাছাগুলো কাটাই ছাটাই করে দিয়েছি, যেমন বেলি গাছের আরও কিছু গাছ। তারপর যেহেতু কালকে বিকেলবেলা পানি দিয়েছি, আবার আজকে বিকেলে পানি দিব, সেই জন্য সকালে পানি দেই না, সকালে গাছগুলো রোদের মধ্যে রাখি। এই যে আমার একটা সাদা ডিজাইনের ফুল ফুটেছে। তো আর বাগানটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, গাছগুলোকে একটু গুছিয়েছি। আর এই যে দেখুন আমার লাল রাধা চূড়া ফুটেছে। এখানে কিছু কাটিংয়ের গাছগুলো এই যে একটু একটা সাইডে রেখেছি। জবাগুলো এখন ছোট ছোট হচ্ছে। আর এই যে আমার গোলাপ গাছগুলো কাটাই ছাটাই করে দিয়েছিলাম, এই যে এইগুলো আবার নতুন নতুন পাতা মিলছে, এখন এগুলো থেকে মাশাআল্লাহ সুন্দর ফুল আসবে। আর চন্দ্রমল্লিকার কলি আসছে, ফুল এখনো আসেনি, তো ইনশাল্লাহ আসবে চন্দ্রমল্লিকার। তবে গাছগুলোকে শেপ করতে পারিনি, একটা লম্বা একটা ছোট, যথেষ্ট চেষ্টা করেছি, হয় না। কিভাবে এরা করে আমি বুঝি না, দেখি আমি ইউটিউবে কি সুন্দর ঝোপালো করে, কিন্তু আমি করতে পারিনি। আমার এই ফুলটা দেখে মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর। তারপরে কিছু সিম পেরেছি, এই যে সিম গাছে অল্প অল্প আসতেছে, তুলনামূলক কম। যাই হোক, সবজি বসিয়েছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি সবজি ধরানোর। এই যে আমার লাউ গাছটা দেখেন কি লক লক করে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে হচ্ছে আরও এখানে বরবটি, এখানে শসা, চাল কুমড়া, আর এই পাশে সিম। আর এই যে লাউ, এই যে দুইটা লাউয়ের চারাই হয়েছে, আর এই যে এখানে একটা হয়েছে। দেখি আল্লাহ লাউ দেয় কিনা, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি। আর এইদিকে মরিচের চারা, কিছু ইয়ার চারা বসিয়েছি। আর এটা তো আমার আঙ্গুর গাছ, খুব বেশি একটা ভালো না, তো হচ্ছে আর কি, আস্তে আস্তে দেখি। আর এই যে আমার এখানে টমেটো, এই যে টমেটো হয়ে গেছে মাশাআল্লাহ।
আর এখানে কিছু বীজ আছে, এটা ঢেকে রেখেছি, আর এইগুলো বের হয়ে গেছে। এগুলো এই যে আমার কলমির শাকগুলো জোপালোভাবে হয়েছে মাশাআল্লাহ। আর এই যে সিম গাছ, আর এই যে অনেক আগের থেকে ফুলগুলো ফুটেছিল, তো এই যে কিছু ফুল মরে মরে যাচ্ছে। এই যে অনেক আগের থেকেই তো বসিয়েছি আমি। আমার গাঁদা ফুল কিন্তু আর খুব বেশি থাকবে না, তো এইগুলো থেকে আবার চারা তৈরি করব, করে আবার ফুলগুলো টিকিয়ে রাখার চেষ্টা করব। কারণ এখনই শেষ হয়ে গেলে শীত মাত্র শুরু হয়ে গেছে, তো গাঁদা ফুল ছাদে না থাকলে কেমন। তো বাগানটাকে এখন কেমন করে সাজিয়েছি একটু কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি বাগানটাকে ভালো করে সাজাতেও পারি না, কেন যে সাজাতে পারি না, গাছ কি খুব বেশি হয়ে গেল কিনা তাও বুঝতেছি না। জায়গাও খুব কম, এইটুক জায়গার মধ্যে আসলে বড় জায়গা হলে অনেক গাছ রাখা যায়। আমার তো ছাদটা অনেক ছোট, আড়াই কাঠা জায়গার উপরে ছাদ খুবই ছোট, যার কারণে এই যে কিছু অল্প কিছু গাছ রেখেছি, তাতেই আমার বাগান ভরে গেছে। আর মাঝখানে তো গাছ রাখি না, কারণ মাঝখানে হাঁটার জায়গা রেখেছি, যার কারণে চারপাশে গাছ রেখেছি, এই জন্য গাছ আর রাখার জায়গা পাই না। আর মাঝখানটা একটু খোলা রাখতে চাই, কি যে করি। আমার যদি বিশাল বড় একটা জায়গা হতো তাহলে আমি মন মতো একটা বাগান করতে পারতাম। আর এই যে কিছু হারভেস্ট করেছি, সাদা বেগুন, বরবটি, সিম এগুলি মিলিয়ে ভর্তা বানাবো আজকে। তো দেখলেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বাগানটাকে দেখালাম, আর এইগুলো কাটাই ছাটাই করে দিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। তারপরে আমার পাখিটা দেখাই, মাছটা দেখাই, এটা না দেখালে তো আমার ভালো লাগে না। কালকে এসে দেখি পাখির পানিগুলো নোংরা হয়ে গেছে, মাছের পানি নোংরা হয়ে গেছে, সেইগুলো বদলাইছি, বদলাইয়া তারপরে এই যে নতুন পানি দিয়েছি, এই যে নতুন পানি দিয়েছি, এটাতে দিতে পারিনি, এটা বদলাবো। এই যে আমার পাখিগুলো, দুইটা পাখি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের ছোঁয়ার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।